ঈশাদের বাসা থেকে বের হয়ে বাসায় চলে আসি। রাস্তায় ভাইয়া ভাবি অনেক কিছু বলে আমাকে বুঝিয়েছে। রুমে বসে মাথায় হাত দিয়ে আসি। ভাবি আমার রুমে এসে পাশে বসে কাঁধে হাত রাখে। আমি কান্না করতে করতে ভাবিকে জড়িয়ে ধরি। ভাবি, আমি কি খুব খারাপ? ঈশা কেন আমার সাথে এমন করলো?
কে বলেছে আমার ভাইটা খারাপ? আমার ভাইয়ের মতো ভালো আর কেউ নেই। কেঁদো না ভাই, কার জন্য তুমি চোখের পানি ফেলছো যে তোমার ভালোবাসা বুঝতে পারেনি? একটা হার্টলেস মেয়ের জন্য চোখের পানি নষ্ট করো না।
আমি ভাবিকে ছেড়ে চোখের পানি মুছতে মুছতে বলি, হুম ভাবি, আমি আর কাঁদবো না। আমি শরৎবাবুর দেবদাস নই, আর তোমার বোনও পার্বতী নয়। তোমার বোন চেয়েছে আমি ওর বিরহে দেবদাসের মতো রাস্তায় ঘুরি, কিন্তু আমি নিজেকে প্রতিষ্ঠিত করব, তোমার বোনকে ভুল প্রমাণ করে দিব।
এই তো আমার ভাই বুঝতে পেরেছে। তাহলে আমাকে কথা দাও, তুমি নিজের কোনো ক্ষতি করবে না।
কথা দিলাম ভাবি, আমি ভুল করেও নিজের ক্ষতি করার চিন্তা মাথায় আনবো না।
আচ্ছা তুমি ফ্রেশ হয়ে নিচে আসো, আমি কফি করছি।
আমি ঠিক আছে বলতেই ভাবি আমার চুলে হাত বুলিয়ে দিয়ে চলে যায়। আমি ওয়াশরুমে আসি ফ্রেশ হতে।
মেঘ কি করছে? ভুল কিছু করবে না তো?
না, আমার ভাইয়া কি এতটা বোকা নাকি? আচ্ছা শোনো, কাল থেকে তুমি মেঘকে তোমার সাথে অফিসে নিয়ে যেও। কাজের মধ্যে বিজি থাকলে অল্পতেই সব ভুলে যাবে।
কিন্তু তোমার দোবর কি অফিস যেতে রাজি হবে?
আমি মেঘের সাথে রাতে কথা বলবো। আচ্ছা যাও, ফ্রেশ হয়ে এসো, আমি কফি করছি।
আপুরা চলে যেতেই আব্বু আম্মু আমাকে অনেক বকাঝকা করে। আমি এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দেই। যা চেয়েছি তাই হয়েছে। তুমি ভাবলে কি করে মিস্টার মেঘ এই ঈশা তোমার মতো একটা ছেলেকে ভালোবাসবে? যে সেদিন যখন মেঘ আমাকে জড়িয়ে ধরে, ইচ্ছে করছিল টেনে ছাদে নিয়ে গিয়ে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিই। আমাকে যখন তুমি কিস করেছো তখনই আমি মনে মনে ঠিক করি, আমি তোমার থেকে আমি প্রতিশোধ নিব। তোর জন্য সেদিন আপু আমার গায়ে হাত তুলেছে, আর আমি সে তোকে ভালোবাসবো। <laughs> তুই ভাবলি কি করে? আজও আপু তোর জন্য আমার গায়ে হাত তুলেছে। আমি তোকে এত সহজে ছাড়বো না, প্রতি পদে পদে আমি তোকে আঘাত দিব।
ফ্রেশ হয়ে নিচে এসে ভাইয়া আর ভাবির সাথে বসে কফি খাচ্ছি। ভাইয়া, আমি কাল থেকে তোমার সাথে অফিসে যাব।
এটা তো খুব ভালো কথা। ঠিক আছে, তাহলে তুই রেডি হয়ে থাকিস সকালে।
আমি তো তোমার ভাইকে একটু আগেই এটা বললাম, ভালোই হলো তুমি নিজে থেকে যেতে চাইছো।
তোমার বোনের স্বপ্নকে দুঃস্বপ্ন করতে হবে না ভাবি। তোমার বোন আমাকে দেবদাস রূপে দেখতে চায়, আমাকে যে সেই স্বপ্নে পানি ঢেলে দিতেই হবে, আর তার জন্য নিজেকে প্রতিষ্ঠিত করাটা আগে প্রয়োজন।
এই না হলে আমার ভাই ইটের জবাব পাথরে দিতে হবে।
আরও কিছু সময় তিনজনে গল্প করে রুমে চলে আসি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে নিচে চলে আসি। আব্বু আম্মু ভাইয়া ভাবির সাথে নাস্তা করে নেই। সবার থেকে বিদায় নিয়ে ভাইয়ের সাথে অফিসে চলে আসি। ভাইয়া সবার সাথে পরিচয় করিয়ে দিয়ে বলে,
আমার ছোট ভাই মেঘ, আজ থেকে ও আপনাদের নতুন বস।
ভাইয়া আমি বস নয়, সাধারণ একজন কর্মচারী হয়ে কাজ করতে চাই, শূন্য থেকে শুরু করতে চাই।
কি বলছিস তুই? তুই এই কোম্পানির এমডি হয়ে সাধারণ কর্মচারীর মতো কাজ করবি?
তুমি চাও না ভাইয়া আমি নিজের পায়ে দাঁড়াই?
হুম ভাই চাই। ঠিক আছে, তোর যেভাবে ভালো লাগে সেভাবেই কর।
এরপর ভাইয়া ম্যানেজারকে বলে আমাকে একটা ডেস্ক দেখিয়ে দেয়। আমি ডেস্কে বসে ম্যানেজারের থেকে কাজ বুঝিয়ে নিয়ে করতে থাকি।
সকালে নাস্তা করে ভার্সিটি চলে আসি। আপনাদের বলতে ভুলে গেছি, আমি এবার অনার্স শেষ করে মাস্টার্সে অ্যাডমিট হয়েছি। কাল থেকে আব্বু আম্মু আমার সাথে কথা বলে না। এখন হয়তো রেগে আছে তাই এমন করছে। শত হলেও তার বেআই বেআইন অপমানিত হয়েছে। ভার্সিটি এসে বান্ধবীদের সাথে আড্ডা দিয়ে একটা ক্লাস করেই বাসায় চলে আসি।
অফিসের কাজ করতে করতে লাঞ্চ টাইম হয়ে যায়। ভাইয়া এসে লাঞ্চ করার জন্য ডেকে যায়। আসার সময় ভাবি দুজনের জন্য একটা বক্সে লাঞ্চ দিয়ে দিয়েছে। ভাইয়ার কেবিনে যেতেই ভাইয়া বলে,
যা গিয়ে ফ্রেশ হয়ে আয়, দুই ভাই একসাথে খেয়ে নেই।
তুমি ফ্রেশ হবে না ভাইয়া?
আমি এই মাত্রই ফ্রেশ হয়ে আসলাম, কথা না বলে গিয়ে ফ্রেশ হয়ে আয়। ক্ষুধায় পেটের ভিতর মুচড়ামুচড়ি শুরু হয়ে গেছে।
ভাইয়ার কথা শুনে আমি হেসে দেই। হাসতে হাসতে গিয়ে ফ্রেশ হয়ে এসে ভাইয়ের সাথে লাঞ্চ করে নেই। কিছু সময় ভাইয়ের সাথে গল্প করে নিজের ডেস্কে চলে আসি। কাজ করতে করতে অফিস টাইম শেষ হয়ে যায়। ভাইয়ের সাথে বাসায় চলে আসি। বাসায় আসতেই ভাবি বলে,
অফিসের প্রথম দিন কেমন কাটলো আমার দেবরটার?
খুব ভালো ভাবি।
তোমার ভাইয়া বলল তুমি নাকি এমডির পথে না বসে সাধারণ এমপ্লয়ার হয়ে জয়েন্ট করেছো।
ভাইয়া তো তাহলে এটাও বলেছে আমি কেন এমপ্লয়ি হিসেবে জয়েন করেছি।
হুম, বলেছে। আমি খুব খুশি হয়েছি। তা তোমার ভাইয়ার থেকে জেনে নিয়েছো তো তোমার বেতন কত দিবে?
ভালো কথা মনে করে দিয়েছে তো। এ ভাইয়া, আমার বেতন কত?
নিজেদের অফিসে কাজ করবি, আবার বেতন কিসের? আর যা আছে সব তো আমাদেরই।
এটা বললে হবে না, আমি কাজ করব সো আমার বেতন দিতে হবে, নয়তো আমি অন্য কোম্পানিতে জব করব।
আচ্ছা তোর কত টাকা লাগবে তুই বল।
ভাবি কত টাকা বলবো তুমি বলে দাও।
সব কিছু মিলিয়ে পঞ্চাশ হাজার টাকা।
তুমি পাগল হয়ে গেছো, আমাদের কোম্পানিতে আরও পঞ্চাশ হাজার টাকা বেতন নেই।
একটু আগেই তো বললে যা আছে তার সবটাই ওর, তাহলে এখন পঞ্চাশ হাজার টাকা দিতে চাইছো না কেন?
ভাবি যা বলেছে তাই হবে, নয়তো তোমার রাতের খাবার বন্ধ। কি ভাবি, ঠিক বলেছি না?
আমার দেবর ভুল বলতেই পারে না। আচ্ছা বলো, আমাদের কথায় রাজি তো?
কি আর করার, ঠিক আছে ভাবি দেবর যখন এক পক্ষ হয়ে গেছো আমি আর কি করব।
আমাদের কথা শুনে আব্বু আম্মু হাসছে। আরও কিছু সময় কথা বলে রুমে এসে ফ্রেশ হয়ে নেই। এতটা সময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রেখে ঈশাকে ভুলে থাকার অভিনয় করে গেছি, কিন্তু ঈশা এই মন থেকে কিছুতেই ভুলতে পারছি না। ড্রয়ার খুলে সিগারেটের প্যাকেট নিয়ে ব্যালকনিতে চলে আসি। এই সিগারেট ধরে এক টান দিয়ে বুকের কষ্টগুলো মিশেই ধোয়ার সাথে উড়াই দেবার চেষ্টা করছি। সিগারেট শেষ করে রুমে এসে ওয়াশরুমে চলে যাই ফ্রেশ হতে।
রাতে ছাদে বসে আছি, হঠাৎ করে মেঘের কথা মনে পড়ে যায়। ওদের বাসায় রাতে আমি ওকে সিগারেট খেতে দেখে ফেলায় কতটা ভয় পেয়ে গিয়েছিল। সিগারেট ফেলে দিয়ে বলেছিল আর জিন্দেগিতে সিগারেট খাবে না, ভিতর ডিম একটা। মেঘের কথা ভাবছি আর একা একা হাসছি। কিছু সময় ছাদে বসে থেকে উঠে রুমে এসে শুয়ে পড়ি।
রাত প্রায় তিনটা বেজে গেছে, কিন্তু চোখের পাতায় এক ফোঁটা ঘুম নেই। আকাশে মেঘ ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। ঘুম আসছে না, তাই উঠে ছাদে চলে আসি। এর মধ্যে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। চোখ মুখ বন্ধ করে ওপরের দিকে তাকিয়ে হাত দুটো দুদিকে ছড়িয়ে বৃষ্টির ফোঁটাগুলো অনুভব করার চেষ্টা করছি। বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন আমার মতোই কষ্ট পেয়েছে, এমনটাই মনে হচ্ছে। কতক্ষণ ভিজেছি জানি না। মসজিদ থেকে আজানের শব্দ কানে ভেসে আসতেই নিজের মধ্যে ফিরে আসি। বৃষ্টিও কিছুটা কমে গেছে। রুমে এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নামাজ পড়ে নেই। নামাজ পড়ার পর মনটা কেমন তাজা হয়ে গেছে মনে হচ্ছে। এক অদ্ভুত শক্তি অনুভব করছি। সত্যি নামাজ পড়লে মনে শান্তি আসে, এতদিন শুনেছি, আর সেটা নিজে উপলব্ধি করতে পারছি। রুমের লাইট অফ করে ঘুমিয়ে পড়ি।
বাসা ভার্সিটি করে কেটে যায় দুই মাস। আপুকে অনেকবার কল করেছি, কিন্তু আপু একবারও রিসিভ করেনি, প্রতিবারই কেটে দিয়েছে। বিকেলে বান্ধবীদের সঙ্গে ঘুরতে এসেছি, পার্কে ঘুরোঘুরি করছি। হঠাৎ দেখি আপুর মতো কাউকে লাগছে। আমি বান্ধবীদেরকে আসি বলে কাছে এসে দেখি আপু। কেমন আছো তুমি আপু?
আমি কেমন আছি সেটা জেনে তোর লাভ নেই।
আপু তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলছো? আমি না তোমার আদরের ছোট বোন? আমি তোমাকে কল করলে তুমি রিসিভ করো না কেন? উল্টো কেটে দাও। তুমি আমার সঙ্গে কি রেগে আছো?
আমার কোনো ছোট বোন নেই। আমার সামনে থেকে তুই যা, তোর মুখটা আমার দেখতে ইচ্ছে করছে না।
ভাবি এই নাও তোমার। আরে বেআইন যে, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
মায়ের মতো এত ভালো ভাবি থাকলে কে ভালো না থাকে বলুন? তা আপনি এখানে?
সেটা আপনার না জানলেও চলবে। কি রে আপু, কথা বলবি না আমার সাথে?
মেঘ, এখান থেকে চলো, ভালো লাগছে না এখানে।
বলেই আপু মেঘের হাত ধরে চলে যায়। চোখ দুটো ছলছল হয়ে যায় আমার। আপু অন্য একটা ছেলের জন্য নিজের মায়ের পেটের বোনের সাথে এমন করতে পারলো? আমার থেকে মেয়ে আপুর কাছে বড়। চোখের পানি মুছে বান্ধবীদের কাছে চলে আসি।
ভাবি এটা কি ঠিক হলো? ঈশা কষ্ট পেল না বলো?
তুমি ঈশার কষ্টের কথা কেন ভাবছো? ও কি করেছে তোমার সাথে মনে নেই?
তাতে কি হয়েছে ভাবি, আমি আজও তোমার বোনকেই ভালোবাসি, আর ওর কষ্ট আমি দেখতে পারবো না।
আল্লাহ তোমাকে কি মাটি দিয়ে বানিয়েছে, ও তোমার সাথে এমন একটা কাজ করার পরেও তুমি এই কথা বলছো?
তাতে কি হয়েছে, ভালোবেসেছি আমি ঈশাকে, আর আমার ভালোবাসা এতটা ঠুনকো নয় যে এতটুকুতেই কমে যাবে। আমি ঈশাকে ভালোবাসি আর সব সময় বেসে যাব।
ঈশা কতটা বোকা, সত্যিকারের ভালোবাসা পেয়েও নিজের হাতে তাকে দূরে ঠেলে দিল।
ভাবি একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ বলো শুনি আগে।
আমার একটা ফ্রেন্ড আছে, মেয়ে ফ্রেন্ড, ওকে আমার গার্লফ্রেন্ড সাজিয়ে তোমাদের বাসায় যাব। আর ঈশা যদি আমাকে একটুও ভালোবাসে থাকে তাহলে ওর কষ্ট হবে, আর হয়তো আমার কাছে এসে বলল ও আমাকে ভালোবাসে।
সবই তো ঠিক আছে, কিন্তু তোমার ফ্রেন্ড কি রাজি হবে?
সেটাও কথা। আচ্ছা আমি কথা বলে দেখি, যদি রাজি হয় তাহলে কালকেই তোমাদের বাসায় যাব এক সপ্তাহের জন্য।
ঠিক আছে, তাহলে তুমি কথা বলে দেখো,
আমি ঠিক আছে বলে ভাবিকে নিয়ে বাসায় চলে আসি। আপনাদের বলতে ভুলে গেছি, ভাবিকে নিয়ে হসপিটালে এসেছিলাম। ভাবি প্রেগনেন্ট, তাই আজ চেক আপ করাতে এসেছিলাম। ডক্টর দেখিয়ে চলে যেতে নিলে ভাবি বলে ঘুরবে, পাশে একটা পার্ক থাকায় চলে আসি। বাসায় আসতেই ভাইয়া বলে,
কিরে, ডক্টর কি বললো? সব কিছু নর্মাল আছে তো?
হুম ভাইয়া, সব কিছু ঠিকঠাক। ডক্টর ভাবিকে এখন ভারী কোনো কাজ করতে নিষেধ করেছে। আম্মু বলে এখন থেকে ভাবির সকল কাজ করা বন্ধ, শুধু রেস্ট নেবে। ভাবি কিছু বলতে গেলে আম্মু বলে সে যা বলেছে তাই হবে, আর কোনো কথা নেই। ভাবি রুমে যেতে নিলে আমি বলি, ভাইয়া ভাবি এই অবস্থায় সিঁড়ি বেয়ে যাবে নাকি? তোমার কোনো কমন সেন্স নেই? ভাবিকে কোলে করে রুমে নিয়ে যাও। আমার কথা শুনে আব্বু আম্মু হাসতে থাকে। ভাবি লজ্জা পেয়ে মাথায় নিচু করে রাখে। ভাইয়া গিয়ে ভাবিকে কোলে তুলে রুমে চলে যায়। আমি পাখিকে কল করি। পাখি হচ্ছে আমার ফ্রেন্ড। পাখি কল ধরেই বলে,
কী রে, ভুল করে কি আজকে কল দিয়ে ফেলেছিস?
পাখি আমার সোনা পাখি, তুমি এমন করে বলছো কেন?
বন্ডামি রেখে কাজের কথা বল।
আমি বুঝি আমার দোস্তকে কাজ ছাড়া কল করতে পারি না।
সেটা আমি খুব ভালো করে জানি, কোনো কাজ ছাড়া যে তুই আমাকে কল করিসনি।
আমাকে তোর মতো কেউ বোঝে না। আচ্ছা তাহলে সোজা কথায় আসি, তোকে আমার সাথে এক সপ্তাহের জন্য ভাবির বাসায় যেতে হবে।
ভাবির বাসায় যেতে হবে মানে? কেন, কি হয়েছে?
এরপর আমি পাখিকে সব বলি। সব শুনে পাখি বলে,
অবশেষে তোর মতো নিরামিষও প্রেমে পড়েছে।
মজা করিস না তো দোস্ত, কালকে সকালেই যাব, তোকে তোর বাসা থেকে পিক করে নিব। তুই আঙ্কেল আন্টিকে আমার কথা বলিস।
ঠিক আছে, তবে যদি তোর বিয়ান তোর বউ হয় তবে আমাকে কিন্তু ট্রিট দিতে হবে।
শুধু ট্রিট না দোস্ত, আমি তোকে শপিং করে দিব।
ঠিক আছে, তাহলে কাল সকালে আমাকে এসে নিয়ে যাস।
আমি ঠিক আছে বলে কল কেটে ভাবিকে সব জানাই। ভাবি বলে আমরা কালই যাচ্ছি।
আজ শুক্রবার, তাই ভার্সিটি নেই। ড্রয়িং রুমে বসে বসে চিপস খাচ্ছি। হঠাৎ কলিং বেল বেজে ওঠে। গিয়ে দরজা খুলে দেখি আপু মেঘ আর সাথে একটা মেয়ে। মেয়েটা মেঘের হাত ধরে আছে।
কি রে, কেমন আছিস?
ভালো আছি আপু, তুমি আসবে আমাকে কল করে বললে না কেন?
ইচ্ছে হলো তাই চলে এলাম। তোর সাথে পরিচয় করিয়ে দেই, ওর নাম পাখি, মেঘের হবু বউ। পাখি, এটা আমার ছোট বোন ঈশা।
ভালো আছেন বিয়ান?
হুম, ভালো আছি আপু, আয় ভেতরে আয়।
ঈশার মুখটা দেখার মতো ছিল। ভিতরে এসে আঙ্কেল আন্টির থেকে কুশল বিনিময় করি। এরপর ভাবি আমাকে একটা রুম দেখিয়ে দেয় আর ঈশাকে বলে পাখিকে তার সাথে তার রুমে নিয়ে যেতে।
এই মেয়েটা মেঘের বউ হবে, আমি এটা কিছুতেই হতে দেব না। মেঘ আমার, সেটা সেদিন বুঝতে না পারলেও আজ বুঝতে পারছি। মেঘের সাথে মেয়েটাকে দেখে বুকের ভেতর একরাশ কষ্ট এসে বিঁধে। মেয়েটাকে নিয়ে রুমে আসতেই মেয়েটা বলে,
বিয়ান, ওয়াশরুমটা কোন দিকে?
আমি মেয়েটাকে ওয়াশরুম দেখিয়ে দিয়ে সোফায় বসে রাগে ফোঁস ফোঁস করতে থাকি।
ফ্রেশ হয়ে রুমে এসে পাখিকে কল করি। বিয়ানকে তো জ্বালাতে হবে।
পাশে আছে নাকি ঈশা?
হ্যাঁ জান, আমিও তোমাকে মিস করছি। আচ্ছা, তোমার রুমে আসবো? ঠিক আছে, আমি আসছি।
পাখি কল কেটে ঈশার দিকে তাকিয়ে দেখে ওর দিকে রাগি লুকে তাকিয়ে আছে। পাখি রুম থেকে বের হয়ে আমার রুমে চলে আসে। ঈশা মনে মনে বলে,
আমার মেঘকে জান বলে ডাকা, ডাইনি রাক্ষসী, আমি তোকে তাল গাছের ভূতের সাথে বিয়ে দেব। মেঘের বাচ্চা, আমি একবার ভালোবাসি না বলেছি, এর মধ্যে আরেকজন জুটিয়ে নিয়েছো। তুমি নাকি গুড বয়, কচুর গুড বয় তুমি, তোমার খবর আছে।
তোর বিয়ানের মুখটা দেখার মতো ছিল দোস্ত, চোখের পানি কষ্ট করে আটকে রেখেছিল মনে হচ্ছিল।
আরও বেশি ডোজ দিতে হবে, তবেই নিচ থেকে এসে আমাকে ভালোবেসে বলবে।
সমস্যা নেই, সবে তো এলাম, হাতে এখনো সাত দিন আছে, তোদের বিয়ে ঠিক করেই যাব।
আরও কিছু সময় কথা বলে পাখি চলে যায়। রাতে খাবার খেয়ে ছাদে এসে বসে আছি পাখি আর আমি। ঈশাকে আসতে দেখে পাখির কাঁধে মাথা রাখি।
কি লুচু ছেলে দেখো, রাতের অন্ধকারে একটা মেয়ের কাঁধে মাথা রেখে বসে আছে। আমি তোদের দুইটাকে খুন করব।
ঈশার দিকে আর চোখে তাকিয়ে দেখে রাগে কটমট করতে করতে চলে যাচ্ছে। পাখি আর আমি হাসতে থাকি। কিছু সময় গল্প করে রুমে চলে আসি। এদিকে ভাবি আর ভাইয়া কথা বলছে।
কতবার বললাম আমাদের সাথে চলো, এখান থেকেই তো অফিসে যেতে পারতে।
হুম, সেটা তো পারতাম, কিন্তু এতটা মিস করবো বুঝতে পারিনি।
তাহলে কাল অফিস শেষ করে চলে এসো।
আচ্ছা আসবো। তা ওই দিকের খবর কি? ঈশা কি পাখিকে দেখে হিংসে করছে নাকি?
রাগে রীতিমতো কটমট করছে, খুব তাড়াতাড়ি সুখবর শুনতে পাবো মনে হচ্ছে।
বাহ, তাহলে তো ভালোই। ঈশা মেয়েকে আগেও ভালোবাসতো, শুধু রাগের বশে এমনটা করেছে, সেটা তখন না বুঝলেও এখন বুঝতে পারছে।
আমারও তাই মনে হয়। আচ্ছা শোনো না, খুব ঘুম পাচ্ছে।
আচ্ছা তাহলে ঘুমিয়ে পড়ো, আমারও সকালে অফিস যেতে হবে।
ভাইয়া আর ভাবি কল কেটে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ফ্রেশ হতেই উঠে সবাই ফ্রেশ হয়ে একসাথে নাস্তা করে নেই। ড্রয়িং রুমে বসে সবাই গল্প করছি।
মেঘ, এবার বাসায় গিয়ে তোমার আর পাখির বিয়েটা দিয়ে দেব, কি বলো তোমরা?
তুমি যা বলবে তাই হবে ভাবি, আর পাখিও তো এটাই চাইছে।
একদমই না বলেই ঈশার দিকে তাকিয়ে দেখি চোখে পানি চিকচিক করছে, পাথর গলতে শুরু করেছে।
ঈশা উঠে চলে যায়। ভাবি আমি পাখি হাসতে থাকি। এভাবে দেখতে দেখতে কেটে যায় ছয় দিন। বিকেলে ছাদে বসে পাখির সাথে আড্ডা দিচ্ছি। ছয় দিন হয়ে গেল, এখনও ঈশা কিছু বললো না। তবে কি ঈশা আমাকে ভালোই বাসে না?
ভালোবেসে গাধা বলতে সাহস পাচ্ছে না। ঈশার চোখের দিকে তাকিয়ে দেখিস তোর জন্য কতটা ভালোবাসা আছে।
পাখি আপু, আপনি একটু যান তো, মেঘের সাথে আমার একটু কথা আছে।
আমার হবু বরের সাথে আপনার একাকী কথা।
সেটা আপনার জানতে হবে না, আপনি এখান থেকে যান।
পাখি রাগের অভিনয় করে চলে যায়। ঈশা আমার দিকে তাকিয়ে আছে, চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। কি হলো বেন, আপনি কান্না করছেন কেন?
ঈশা কিছু না বলে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে শব্দ করে কান্না করে দেয়। আমি তো এই মুহূর্তটাই চাইছিলাম। ছাদে গেটের দিকে তাকিয়ে দেখি পাখি মুখে হাত রেখে হাঁটছে।
I am sorry মেঘ, আমি তোমার সাথে যা করেছি সবটাই রাগের মাথায়। আপু তোমার জন্য আমার গায়ে হাত তুলেছিল, তাই তোমার উপর প্রতিশোধ নিতে এমনটা করেছি। কিন্তু এই মনটা কবে থেকে তোমার হয়ে গেছে বুঝতে পারিনি। প্লিজ তুমি আমাকে ছেড়ে দিও না। Can't live without you. সত্যি বলছি মেঘ, রিয়েলি লাভ you.
কি বলছেন আপনি বেন? আমার বিয়ে ঠিক হয়ে গেছে, এখন আর এটা সম্ভব নয়।
সব সম্ভব, শুধু তুমি বলো একবার তুমি আমাকে ভালোবাসো, আমি সবার সাথে লড়তে পারবো।
হঠাৎ গেটের দিক থেকে হাসির শব্দ এসে ঈশা আমাকে ছেড়ে দেয়। সেই দিকে তাকিয়ে দেখে ভাবি, ভাইয়া, আঙ্কেল, আন্টি সবাই হাসছে। সবাইকে হাসতে দেখে ঈশা আমার দিকে তাকিয়ে আছে।
সবাই এভাবে হাসছো কেন?
কারণ আজ আমি সাকসেস, যেটা আমি চেয়েছি সেটাই হয়েছে।
তুমি যা চেয়েছো তাই হয়েছে মানে? মানে কি?
মানেটা হলো মেঘ তোর মুখ থেকে ভালোবাসি শোনার জন্য এতটা নাটক করলো।
নাটক করেছে মানে? কি বলছো আপু, কিছুই বুঝতে পারছি না।
আমি বলছি, আমিও জানতাম তুমি আমাকে ভালোবাসো, আর তাই মিথ্যা হবু বউ নিয়ে তোমাদের বাসায় আসা। আর পাখি আমার গার্লফ্রেন্ড বা হবু বউ না, পাখি আমার বেস্ট ফ্রেন্ড। আমি তোমার মুখ থেকে সত্যিটা বের করার জন্য এত কিছু করেছিলাম। ঈশা আমার বুকে হাত পা ছুটতে থাকে, কান্না করতে করতে আবার জড়িয়ে ধরে। সবাই হাসতে হাসতে চলে যায়। আমি ঈশাকে শক্ত করে বুকে আগলে নেই।
তুমি জানো, তুমি যদি সত্যি পাখিকে বিয়ে করতে, আমি তাহলে মরে যেতাম।
আমি থাকতে তোমার কিছুই হবে না। আমার এখানে আসার কারণই তুমি। তোমাকে বউ করে নিয়ে যাবার জন্যই আমার আগমন।
দুজন দুজনে আরও কিছু সময় জড়িয়ে ধরে থাকি। পরদিন আব্বু আম্মু ঈশার আব্বু আম্মুর সাথে কথা বলে বিয়ের দিন ঠিক করে। দেখতে দেখতে গায়ে হলুদ, বিয়ে সব হয়ে যায়। বউকে নিয়ে বাসর ঘরে বসে আছি। ঈশা আমার বুকে মাথা রেখে আমার গলা জড়িয়ে ধরে আছে। অবশেষে আজ আমি তোমাকে পেয়ে গেলাম, আমার প্রথম আর শেষ ভালোবাসা।
অবশেষে ভাবির বোন হলো বউ। ঈশাকে নিয়ে শুয়ে পড়ি। আপাতত আজকের মতো বিদায় নিন, দেখা হবে সামনের কোনো। আর গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।